মার্কেটে ঢুকার পর হচ্ছে মার্কেট অ্যানালাইসিস করি, অ্যানালাইসিস করার পর হচ্ছে ট্রেড প্লেস করি, কিন্তু আমাদের ট্রেডগুলো লস হয়। এই লস হওয়ার কারণ কি? তো আজকের ভিডিওটা মিস করবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের কি হয়ে যাবে, আপনাদের আর কোনো কোয়েশ্চেন মার্কেট সিলেক্ট করা নিয়ে থাকবে না। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা মার্কেট অ্যানালাইসিস নিয়ে, যে আমরা কোন মার্কেটে ট্রেড করব, আমরা কোন মার্কেটে ট্রেড করলে আমাদের ট্রেডগুলা বেশিরভাগ উইন রাখার চান্সেস থাকবে। সর্বপ্রথম যে জিনিসটা সেটা হচ্ছে মার্কেট সিলেক্ট করা, যে আপনি কোন মার্কেটে ট্রেড করবেন। আপনি যেই মার্কেটে কাজ করবেন ওই মার্কেটে গিয়ে আপনার ট্রেডগুলো উইন হবে নাকি লস হবে সেটা ডিপেন্ড করে হচ্ছে মার্কেটের সিচুয়েশনের উপর। মার্কেটের এখন পরিস্থিতিটা কি, মার্কেট এখন বাজে নাকি আপনার ভালো, ঠিক আছে। এখন যদি গুড মার্কেট, আপনি একটা good market identify করতে পারেন এবং গুড মার্কেটে ট্রেড প্লেস করতে পারেন, তাহলে আপনার রেজাল্টটা অনেক ভালো থাকবে, অনেক ভালো আপনি রেজাল্ট পাবেন, ঠিক আছে। এখন ধরেন আমরা মার্কেটে ঢুকার পর হচ্ছে মার্কেট অ্যানালাইসিস করি, অ্যানালাইসিস করার পর হচ্ছে ট্রেড প্লেস করি, কিন্তু আমাদের ট্রেডগুলো লস হয়। এই লস হওয়ার কারণ কি? লস হওয়ার কারণ হচ্ছে আমাদের কনসেপ্টগুলো কাজে আসে না। কেন কাজে আসে না? কারণ আমরা যে মার্কেটে আমাদের কনসেপ্টগুলো অ্যাপ্লাই করতেছি ওই মার্কেটটাই ভালো না, তাহলে কিভাবে কাজে আসবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা মিস করবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের কি হয়ে যাবে, আপনাদের আর কোনো কোয়েশ্চেন মার্কেট সিলেক্ট করা নিয়ে থাকবে না, ঠিক আছে। তো ধরেন মার্কেটে কোন রকম মার্কেটে আমরা ট্রেড প্লেস করলে আমাদের ট্রেডগুলো উইন হবে, ঠিক আছে, কোন রকম মার্কেটে আমাদের ট্রেড প্লেস করা উচিত। ধরেন আমরা এই জায়গায় আজকে মার্কেট শুধু মার্কেটই খুঁজবো, খুঁজে হচ্ছে মার্কেটে ট্রেড প্লেস করব, দু একটা ট্রেডও প্লেস করব। ধরেন এই মার্কেটটা আপনাদের দেখে মনে হচ্ছে কি ভালো নাকি বাজে? অবশ্যই ভালো, ঠিক আছে। দেখেন এই মার্কেটটা কত সুন্দর একটা মার্কেট, তাই না? কত সুন্দর একটা মার্কেট, ঠিক আছে, কত সুন্দর একটা মার্কেট। মার্কেটটা ডাউনের দিকে মুভ করতেছে, পিছন ছেড়ে দেন। আমরা মার্কেট সিলেক্ট করার জন্য আমাদের এত পিছনে যেতে হবে না, আমরা 30 মিনিট পিছন পর্যন্ত দেখলেই আমাদের এনাফ, ঠিক আছে। এই জায়গায় দেখেন অনেক বড় ক্যান্ডেল দেখতেছেন, ঠিক আছে। এটা কিন্তু হচ্ছে আপনার 15টা 32-এর দিকে হয়েছে, এখন 16টা আপনি 40-এ আছেন, 1 ঘন্টা আগে হয়েছে। তো এটার দিকে তো ফোকাস দেওয়ার কোনো প্রয়োজন নাই আমাদের, ঠিক আছে। তো এখন এরকম ক্যান্ডেল হতে হবে, এরকম ক্যান্ডেল যদি হয় না, সুন্দর সুন্দর ক্যান্ডেল, উইকগুলা ছোট ছোট, এইরকম মার্কেটে আপনি ট্রেড প্লেস করতে পারবেন, ফুলফিল পাবে যদি আপনার টার্গেটটা সেট হয়। টার্গেটটা সেট হয়েছে, আপনি ট্রেড প্লেস করেন, আপনার ট্রেডগুলো উইন হবে, ঠিক আছে। তো আমরা একটা একটা করে মার্কেট পেয়ার করে হচ্ছে চেক দিই যে কোন মার্কেটে আমরা ট্রেড করলে আমাদের ট্রেডটা প্লেস করলে আমাদের ট্রেডগুলো উইন হবে। এই জায়গায় আসেন, এই মার্কেটটা দেখেন, এই মার্কেটটাতে আমরা যদি ট্রেড প্লেস করি তাহলে আমাদের ট্রেডগুলো কি উইন দেবে নাকি লস দেবে? তো এই মার্কেটটাতে আমাদের ট্রেডগুলা বেশিরভাগ ট্রেডই লস হবে, আমাদের বেশিরভাগ ট্রেডই কি হবে, লস হবে। কেন? জায়গায় আমরা কি জানি, আমরা জানি ক্যান্ডেলের সাইজের চাইতে যদি উইকগুলা বেশি হয়, ক্যান্ডেলের সাইজের চাইতে যদি উইকগুলা বেশি হয় তার মানে কি, তার মানে হচ্ছে এই মার্কেটটা ব্যাড। কারণ কি? কারণ এই যে বিগ সাইজের যে উইকগুলা, এগুলা অনেকটা লেভেল ব্রেক করতেছে মার্কেটের, কিন্তু কোন লেভেলটা রেসপেক্ট করতেছে, কিভাবে কাজ করতেছে সেটা তো আমাদের জানা নেই। যার কারণে এরকম মার্কেটে ট্রেড করতে নাই যে মার্কেটে ক্যান্ডেলের উইকগুলা অনেক বড় বড়। ওকে, তো এই পেয়ারটা আমাদের জন্য না, আমরা এই পেয়ারটাকে স্কিপ করে অন্য একটা পেয়ারে চলে যাই। এই পেয়ারটাতে আসেন। ওকে, এই পেয়ারটা যদি দেখেন তাহলে এই পেয়ারের মার্কেটের ক্যান্ডেল সাইজগুলো হেলদি ক্যান্ডেল, ঠিক আছে, কোনো সমস্যা নাই। কিন্তু টার্গেটের দিকে যদি আমরা খেয়াল করি তাহলে এখন মার্কেট কিভাবে ড্রপ হইতাছে দেখেন। এভাবে যদি মার্কেট ড্রপ হতেই থাকে হতেই থাকে তাহলে এরকম মার্কেটে ট্রেড প্লেস করা যাবে না। এরকম মার্কেটে ট্রেড প্লেস করতে হবে যে জায়গায় লেফট সাইডের লেভেল লেফট লেগ থাকতেই হবে বাধ্যতামূলক, যদি হয় তাহলে ট্রেড প্লেস করতে পারবেন, ঠিক আছে। ওকে, এই জায়গায় আসেন, এই জায়গায় দেখেন মার্কেটের মুভমেন্টটা দেখেন। এই জায়গায় যদি দেখেন অনেক বড় বড় ক্যান্ডেল ছিল, আবার হচ্ছে মার্কেট এই জায়গায় মিডিয়াম ক্যান্ডেলও দিতেছে, বিগ ক্যান্ডেলও দিতেছে, সব কিছু এই জায়গায় ক্লিয়ার। মার্কেটের স্ট্রাকচারটা অনেক সুন্দর, অনেক ভালো একটা স্ট্রাকচার ক্রিয়েট করছে, ঠিক আছে। ওই জায়গায় নিচে থেকে অনেক রিজেকশন মার্কেটে, এই জায়গায় একটা লেভেল আছে, যে লেভেল থেকে হচ্ছে মার্কেট নিচের দিকে পুশ করতেছে। দেখি আমরা কি করে মার্কেট সিচুয়েশনটা আপনাদের কি বলে সেটা দেখতে হবে। সিচুয়েশনটা আপনাকে কি বলে আপনাকে সেটাই দেখতে হবে যে আপনি ট্রেড প্লেস করলেন, মেনে নিলাম আপনি মার্কেটটা পছন্দ করছেন, সেটা অনেক ভালো মার্কেট, ঠিক আছে। এখন মার্কেটে যদি কি থাকে না, মার্কেটে আপনার কনসেপ্টগুলো ওয়ার্কেবল না হয় তাহলে সেই মার্কেটটাও আপনার জন্য বাজে, কারণ আপনার সাইকোলজি তো ওই জায়গায় কাজ করতেছে না। আপনি এরকম মার্কেটে যেতে হবে যে জায়গায় আপনার প্রত্যেকটা সাইকোলজি ওয়ার্কেবল হবে। তো মার্কেটে যাওয়ার পর আমাদের জাস্ট কি দেখতে হবে, এই জায়গায় লেফট সাইডের 30 মিনিট অথবা 1 ঘন্টা 2 ঘন্টা পর্যন্ত এনাফ, এর বেশি এর পিছনে কি হয়েছে সেটা দেখার কোনো প্রয়োজন নাই, সেটা দেখার কোনো প্রয়োজন নাই, কারণ এই পিছনের লেভেলগুলো আপনাকে কোনো কাজে দিবে না, ঠিক আছে। বলতে পারেন আপনি এই জায়গায় একটা লেভেল আছে, ঠিক আছে, তো এই লেভেলটা কত পর্যন্ত কাজে দিছে, এই লেভেলটা এই লেগ পর্যন্ত কাজে দিবে, ঠিক আছে, এই লেগ পর্যন্ত কাজে দিবে, এরপরে আর কাজে দিবে না, এরপরে আর কাজে দিবে না। এই জায়গায় দেখেন কাজে দেয় নাই, ঠিক আছে, এই জায়গায় দেখেন কাজে দেয় নাই, কাজে দেয় নাই, ওকে।
এই লেভেল থেকে ক্যান্ডেলটা নিচের দিকে কনফার্মেশন দিছে। তো এই ক্যান্ডেলটা, আমাদের এই ক্যান্ডেলটা যদি আমরা কি করতাম, অবজার্ভ করতাম, তাহলে এই ক্যান্ডেলে আমরা ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করতাম। তো এই মার্কেটটা গুড, এটাই বলতে হবে যে এই মার্কেটটা একটা ভালো মার্কেট, ঠিক আছে। এই মার্কেটটা একটা ভালো মার্কেট, যদি টার্গেট সেট হইতো তাহলে এই জায়গায় আমরা ট্রেড করতে পারতাম। তো আপনারা যদি বলেন যে এই মার্কেটে অনেক বড় বড় ক্যান্ডেল, তাহলে বড় বড় ক্যান্ডেল হলে আপনারা ছেড়ে দিতে পারেন, ট্রেড করতে হবে এরকম কোনো কিছু না, ঠিক আছে। ট্রেড করতেই হবে এরকম কিছু না, যে জায়গায় আপনার পছন্দ হবে, যে মার্কেটটা আপনার ভালো লাগবে সেই মার্কেটে হচ্ছে আপনি কাজ করবেন। এই জায়গায় আসেন, এই জায়গায় যদি দেখেন তাহলে মার্কেট কি মার্কেট, এরকম মার্কেটে ট্রেড করেন না? অবশ্যই করেন। এরকম মার্কেটে ট্রেড করবেন, লস ছাড়া আর কিছু খুঁজে পাবেন না, লস ছাড়া আর কিছুই খুঁজে পাবেন না। এরকম মার্কেটে ট্রেড করতে নাই, এরকম মার্কেটে ট্রেড প্লেস করতে নেই। ওকে, এই মার্কেটটা দেখেন একটা সুন্দর মার্কেট, ঠিক আছে, যে জায়গায় আপনার প্রত্যেকটা লেভেলই ওয়ার্কেবল থাকবে, কারণ এই ক্যান্ডেলগুলো হেলদি, আপনার ক্যান্ডেলের উইকগুলো ছোটো ছোটো, বডিগুলো বড় বড়, বডিগুলা বড় বড়, এবং সব ধরনের ক্যান্ডেল আছে, এত বড় বড় ক্যান্ডেলও নাই, এত বড় বড় ক্যান্ডেলও নাই, ঠিক আছে। তো আপনার সব ধরনের ক্যান্ডেল আছে, রেড গ্রিন সব ধরনের ক্যান্ডেল আছে, একদম ড্রপও করতেছে না, সব সাইজেরও ক্যান্ডেল আছে, সব সাইজেরও ক্যান্ডেল আপনার এই জায়গায় আপনি দেখতে পাইতেছেন। তো সেজন্য আপনার এরকম মার্কেট চুজ করতে হবে যেই মার্কেটে আপনার ক্যান্ডেলের সাইজগুলো বড়, হেলদি ক্যান্ডেল থাকতে হবে। মনে রাখবেন হেলদি ক্যান্ডেল থাকতে হবে, এবং ক্যান্ডেলের যে উইকগুলা, ঠিক আছে, ক্যান্ডেলের যে উইকগুলা ওগুলার সাইজগুলা ছোটো ছোটো হলে, যত ছোটো হবে তত ভালো আপনার জন্য। এই জায়গায় দেখেন এই মার্কেটটা একদম ব্যাড বললেও চলে না, এটা এই মার্কেটটাও ভালো মার্কেট, ঠিক আছে, এই মার্কেটটাও ভালো মার্কেট বলতে পারেন, কারণ এই জায়গায় উইকের সাইজগুলা ছোটো ছোটো। বর্তমান পরিস্থিতি, এত পিছনে যাওয়ার দরকার নেই, ঠিক আছে। এই জায়গায় বর্তমান পরিস্থিতিতে মার্কেটটা কি আছে, মার্কেটটা ব্যাড মার্কেটে অবস্থান করতেছে, ঠিক আছে, বর্তমান অবস্থানটা মার্কেটের ব্যাড। ওকে, এই জায়গায় দেখেন সবগুলোই হচ্ছে গুড মার্কেট, ঠিক আছে। এখন এই জায়গায় আপনি কি করতে পারেন, সহজে হচ্ছে ট্রেড প্লেস করে প্রফিট জেনারেট করতে পারেন এরকম মার্কেট যদি পান। কিন্তু এই জায়গায় আবার ট্রেড করা যাবে না, কারণ মার্কেটের টার্গেটটা যখন এই জায়গায় লোয়ার হাই লেভেল থেকে আসছিল তখন টার্গেটটা ছিল এই লেভেলটা, এই লেভেলটা টার্গেটটা ছিল, ঠিক আছে, এই লেভেল ছিল মার্কেটের টার্গেট।
ফার্স্ট অফ অল কিন্তু আমরা এই মার্কেটটাই দেখেছিলাম, the USD PRL, এটা একটা মোস্ট পপুলার পেয়ার। এই মোস্ট পপুলার পেয়ারের অবস্থাটা কি দেখেন, সিচুয়েশন দেখতেছেন, একদমই একটা ব্যাড সিচুয়েশন, একদমই একটা ব্যাড সিচুয়েশন। লসটা এই জায়গায় বেশি হবে, ঠিক আছে, লসটা এই জায়গায় বেশি হবে, যার কারণে এরকম মার্কেটে ট্রেড প্লেস করতে নাই। আপনাদের ইমোশনটা কন্ট্রোলে রাখার জন্য আপনারা কি করতে পারেন জানেন? ইমোশন বাইনারিতে ট্রেড করেন, যখনই আপনারা ট্রেড প্লেস করেন তখনই বলেন যে ইমোশন চলে আসে, ইমোশন চলে আসে। এটা ইমোশনটা কন্ট্রোলে রাখার প্রধান যে মাধ্যমটা হচ্ছে সেটা কি জানেন? সেটা হচ্ছে আপনার এসএল, অর্থাৎ stop loss. Stop loss set করে রাখেন অ্যাকাউন্টের অ্যামাউন্টের উপর, অ্যাকাউন্টের ব্যালেন্সের উপর। অ্যাকাউন্টের ব্যালেন্সের উপর কি করেন, আপনার স্টপ লসটা সেট করেন। স্টপ লসটা যখনই সেট করতে পারবেন, সম্পূর্ণভাবে এটা সেট করে রাখতে হবে, এরকম না যেটা টুটে যাবে, ঠিক আছে, এরকম না এটা ভেঙে যাবে। স্টপ লসটা এমনভাবে রাখেন যাতে এটা ভাঙে না, ঠিক আছে, এটা যেরকম আছে ওরকম থাকতে হবে, এটা ভাঙলে কিন্তু হবে না। মনে রাখবেন একটা কথা, এই জায়গায় যে এসএলটা তৈরি করবেন সেটা আপনার একটা বাঁধ, ঠিক আছে, একটা নদীর বাঁধ বলতে পারেন, ঠিক আছে, একটা নদীর বাঁধ। তো এই নদীর বাঁধটা ভেঙে গেলে না আপনি ভেসে যাবেন, অর্থাৎ আপনি অবশেষে শেষ হয়ে যাবেন। বন্যায় প্লাবিত যেভাবে হয়ে যায় বাঁধ ভাঙার কারণে মানুষ, তো তেমনইভাবে আপনিও কি হয়ে যেতে পারেন, আপনার অ্যাকাউন্টটা শূন্য করে ফেলতে পারেন, যদি শূন্য হয়ে যেতে পারে যদি আপনি কি করেন, আপনার এসএলটা সেট করে না রাখেন। এসএলটা সেট রাখা বাধ্যতামূলক। আর এসএলটা হিট হবে কিভাবে? যখন আপনার একুরেসিটা ডাউন হবে। আপনার একুরেসিটা কি হবে? ডাউন হবে, অর্থাৎ আপনার লসের পর লসই হতে থাকবে। যখন আপনি দেখতেছেন আপনার লসের পর লসই হইতেছে, তার মানে কি? তার মানে হচ্ছে আপনার আজকের একুরেসিটা ব্যাড মার্কেটে। তো প্রতিদিন তো প্রফিট করতে পারবেন না আপনি, তো সেজন্য একটা দুইটা ডে ব্যাড আপনার হবে, ব্যাড আপনার যাবে, ঠিক আছে। একটা দুইটা আপনার একটা দুইটা দিন ব্যাড যাবে, যার কারণে আপনার এটা ছেড়ে দিলে হবে না, ঠিক আছে। ট্রেডিং থেকে পাওয়ার অনেক কিছুই আছে, কিন্তু হারাবার কিছুই নেই এই জায়গায়। কিন্তু ইচ্ছা করে যদি হারানো শুরু করেন ট্রেডিংয়ে, তাহলে আপনার জীবনটাও খেয়ে নিতে পারে ট্রেডিং। এমন একটা পরিস্থিতি চলে আসবেন না, আর মাথাটা উঁচু করে দাঁড়ানোর জন্য এমন কোনো স্বপ্নই পাবেন না খুঁজে। তো সেজন্য আগে বলবো প্রপারলি কাজটা কি, ট্রেডিংটা কি, এটা শিখেন। এটা শিখে তারপরে হচ্ছে আপনার অ্যাকুরেসিটা প্র্যাকটিসের মাধ্যমে নিয়ে আসেন 80%-এর প্লাস। যদি 80% প্লাস অ্যাকুরেসিটা নিয়ে আসতে পারেন, 80%-এর উপরে যদি অ্যাকুরেসিটা নিয়ে আসতে পারেন, তখন আমি বলবো যে হ্যাঁ, আপনি কি হয়ে গেছেন, এখন ট্রেডিংয়ের জন্য উপযোগী একজন ব্যক্তি হয়ে গেছেন। আপনি উপযোগী একজন ব্যক্তি হয়ে গেছেন। আপনি কি করেন, আপনি এখন ডিপোজিট করেন, ডিপোজিট করে হচ্ছে আপনি ট্রেড করেন এবং অবশেষে প্রফিটটি করবেন। এটা হচ্ছে আপনার 80% অ্যাকুরেসি নিয়ে আসার জন্য একটা সম্পূর্ণ সঠিক গাইডলাইনের প্রয়োজন, ঠিক আছে? সম্পূর্ণ সঠিক গাইডলাইনের প্রয়োজন, যে এমন একটা গাইডলাইন আপনাকে নিতে হবে যে গাইডলাইন অনুযায়ী আপনি এই যে গাইডলাইনটা অনুসরণ করে আপনাকে নিজেকে সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে একজন ট্রেডার, স্মল বলেন আর বিগ বলেন সেটা ম্যাটার করে না, একজন ট্রেডার আপনি আপনার নিজেকে দাবি করতে পারেন। দাবিটা কেমনে হবে? দাবিটা আপনার প্রফিটের মাধ্যমে হবে। আপনি প্রতিদিন আপনার প্রফিটটা দিয়ে প্রফিটেবল হতে হবে। প্রফিটেবল হওয়ার জন্য আমাদের চাই হচ্ছে 80% অ্যাকুরেসি, মনে রাখবেন 80%-এর নিচে আসলে হবে না। 10টা ট্রেড করি যদি আমরা, 10টার মধ্যে আমাদের 8টা উইন থাকতেই হবে। মনে রাখবেন 10টা ট্রেডের মধ্যে আমার 8টা উইন থাকতেই হবে। এরকম করে হচ্ছে প্র্যাকটিস চালিয়ে যান, দেখবেন সফলতা একদিন না একদিন আপনার জন্যই সফলতা আপনার কাছে চলে আসবে। সফলতা আপনি প্র্যাকটিস চালিয়ে যান, আপনি পরিশ্রম করেন, আপনার কাছে হচ্ছে আপনার সফলতা চলে আসবে। ওকে, তো আজকে আমরা অনেক সময় কথা বললাম, যে একটা ট্রেড প্লেস করি, ভালো একটা মার্কেট খুঁজে। ওকে গাইজ, এ জায়গায় আমি ইউরো সিএইচএফ মার্কেটে ডাউনের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। এই জায়গায় এইটা লেভেল বলতে পারেন, এই লেভেলটা অথবা এই যে লেভেলটা আছে এই লেভেল পর্যন্ত মার্কেটে আসার চান্সেসটা বেশি থাকবে। ওয়েট এন্ড সি, দেখেন মার্কেট কিভাবে আসে। ওকে, আমাদের লেভেলে টাচ করার পর লেভেল থেকে হচ্ছে বাউন্স ব্যাক করতেছে মার্কেট। দেখেন পারফেক্টলি লেভেলেই ক্লোজ দিছে এবং গ্যাপ আপ করে উপরে গেছে। এর মানে কি? এর মানে মার্কেট ইন্ডিকেট করতেছে যে এই লেভেলটাকে ব্রেক করতে পারে, এই লেভেলটাকে ব্রেক করতে পারে, কিন্তু ফার্স্ট অফ অল উপরে যায় নাই মার্কেট, এই লেভেলে এসে টাচ করছে এবং এই লেভেল থেকে বায়াররা অ্যাক্টিভ হইতাছে, এখন এসে এই লেভেলটাকে ব্রেক করছে, ঠিক আছে? তো এরকম যদি কনফার্মেশন আপনারা উপর থেকে না পান তাহলে ট্রেড প্লেস না করাটাই আপনাদের জন্য বেস্ট হবে। সো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং ভালো মার্কেট খুঁজে, ভালো মার্কেট বুঝে তারপর ট্রেড প্লেস করে দেখবেন ইনশাল্লাহ আপনাদের সব ট্রেডগুলোই উইন হবে।